জন্মের পর প্রথম যখন ভোটার হলো তারা ভোট দিতে পারেনি। তো কাজে নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক এবং এটাই আমাদেরও লক্ষ্য। যারা আন্দোলন করেছে তারা জন্মের পর প্রথম যখন ভোটার হলো তারা ভোট দিতে পারেনি। তো কাজে নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক এবং এটাই আমাদেরও লক্ষ্য। কিন্তু এই যে একটা বড় ধরনের পরিবর্তন হলো, আপনার এত দিনের একটা মানে পুরা জিনিস সব কিছু নষ্ট হয়ে গেছে, আমার ব্যাংক অর্থনীতিতে ক্ষতি হয়েছে, নানা জায়গায় যে ক্ষতিগুলো হয়ে গেছে, ওগুলো কিছুটা হলেও সংস্কার যদি আমরা না করতে পারি তাহলে শুধু নির্বাচন দেওয়াটা আমাদের কাজ হতে পারে না। এবং এটা এই নির্বাচন দেওয়াটাও এই কারণে যে মানে এই সংস্কারগুলো করাটা এই কারণেও যে নির্বাচনটাও যেন সঠিকভাবে হয়। এটা এমন না যে শুধু একজন গিয়ে আরেকজন আসে, এটা যেন জনগণের সঠিক প্রতিনিধি আসতে পারে সে কারণেই নির্বাচনটা যেন হয়। এবং আমরা চাই যে নতুন নতুন মানুষ আসুক, নতুন নতুন প্রতিনিধি আসুক, নতুন নতুন আকাঙ্ক্ষা যে মানে জনগণের আছে সেটা পূরণ হোক। তো সে কারণে। আর আপনি যে বললেন যে নির্বাচন কবে হবে, সেটা আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু একটা তারিখ বলে দিয়েছেন, ধারণা বলে দিয়েছেন। এখন আপনি দিনক্ষণ চাইলে হবে না, একটা তারিখ আছে যে হয়তো দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে হতে পারে যদি আমরা সংক্ষেপে করতে চাই, আর যদি কিছু সংস্কার করতে চাই তাহলে হয়তো ছাব্বিশের জুনে হতে পারে। এর বাইরে আর কোনো তারিখ সম্পর্কে আমার জানা নাই।
হাওর বাওর এবং সারা বাংলাদেশে যে জলাশয়গুলো আছে ওগুলোর দেখেন, পানি থাকলে মাছ থাকবে নাকি? মাছ কি পানির বাইরে থাকে? কিন্তু পানির মালিক হয়ে যায় এক মন্ত্রণালয়, ভূমির মন্ত্রণালয় আরেকজন, আর মাছ হলো আমাদের দায়িত্ব। এবং শুধু মাছ না, যারা জেলেরা আছেন, হ্যাঁ মানে জেলে সম্প্রদায় বা মৎস্যজীবী বলে যে মৎস্যজীবী যারা বছরে তিন মাস অন্তত মাছ ধরে খায় তাদেরকে মৎস্যজীবী বলা যায়। তাই যদি হয় তাহলে আমরা দেখছি যে এই যে হাওর বাওর, আমি শনিবারে যাচ্ছি মৌলভীবাজার হাওর অঞ্চলের জন্য, আমার এই জন্যে আমি আগে বাওরের কথা শুনতে চাচ্ছি, কারণ এই যে ছয়টা বাওর, এটা কথা কিন্তু ঢাকায় আমাদেরকে মৎস্য অধিদপ্তর থেকে আমাদেরকে এটা একটা প্রেজেন্টেশনের মাধ্যমে বলা হয়েছে। এবং এটাতে আমরা যেটা মনে করি যে এটা খুবই অন্যায়, আমি একদম শব্দটা বলছি, এটা খুবই অন্যায় যে এই বাওরগুলোকে ভূমি মন্ত্রণালয় অমৎস্যজীবী বা অম মানে মাছের কাজ ছাড়া অন্যদেরকে দিয়ে দেবে জাস্ট কিছু রাজস্বের জন্য। কত টাকা আমরা পাই আমরা হিসাব করে দেখছি যে অত বেশি টাকা কিন্তু এই ইজারা থেকে আসে না, কিন্তু যাদের কাছ থেকে মানে যাদেরকে দেয়া হয় না তারা কিন্তু না খেয়ে মরে, তাদের জীবন জীবিকা নষ্ট হয়। তো কাজেই আমরা এই ইজারার বিরুদ্ধে মানে মাছ মৎস্যজীবীদেরকে না দিয়ে বা জেলে যাদেরকে বলছেন তাদেরকে যদি না দিয়ে অন্য কাউকে শুধুমাত্র টাকার জন্য, জেলা প্রশাসক এখানে ইউএনও আছেন, আমি তাকেও বলবো এখানে যেন কোনো ইজারা অমৎস্যজীবীদের দেয়া না হয়। এটা আপনারা কিন্তু নিজেরাই এটাকে ইয়ে করবেন। এবং এটা আমরা ঢাকায়ও এখন মন্ত্রণালয় পর্যায়ে কথা বলছি।